আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখেন সকাল সকাল গাছগুলো পানি দিয়ে নিচ্ছে। গাছ লাগানো, গাছে পানি দেওয়া খুব ভালো লাগে। এই ঘরের সামনে সবুজ গাছ, ফুল গাছ খুব সুন্দর দেখা যায়। আমার কিন্তু গাছ লাগাতে অনেক ভালো লাগে, আমি গাছ লাগাতে পছন্দ করি। তো দেখেন গাছগুলো পানি দিয়ে নিই, আপনারা দেখতে থাকেন। তো দেখেন তারপর আসলাম যে কলপারে, যে পাশে তেঁতুল গাছ, যে তেঁতুল গাছ, তেঁতুল গাছের পাতা নিচে অনেক পড়ে যে কলপার তে পরিষ্কার করে নিয়ে তারপরে পরিষ্কার করে নিচ্ছি। এই যে এখানে একটা লেবু গাছ আছে, সেখানে একটু পানি দিচ্ছি। লেবু গাছটা একটা ডাল থেকে আমি চারা লাগাইছি, ছোট্ট একটা ডাল। তারপর রান্নাঘরে চলে আসলাম। রান্নাঘরে যে গ্লাস, বাটি সব কিছু রান্নাঘর থেকে কলের পরে নিয়ে যাচ্ছে। দেখেন হাঁড়ি করা যে বাসি থালা বাসন সব বাইরে নিয়ে যাচ্ছে।
তারপর রান্নাঘরে যে আমার ছেলে সজনে ডাঁটা সবগুলো ভেঙে ভেঙে রাখছে, ওগুলো গুছিয়ে রাখছে। তারপরে জিরাগুলো কৌটো ভরে রাখলাম, তারপর ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। তারপর চুলোর পাশে আসলাম, এই যে চুলায় ছাই আছে সেগুলো উঠাই নিলাম হাঁড়িতে, ছাইগুলো উঠাই নিচ্ছি হাঁড়িতে। হাঁড়িতে উঠাই নিয়ে তারপর যে কাঠ দিয়ে নুড়ি দিয়ে রান্না করি, যে চুলোর ভিতরে অনেক ছাই হয়েছে সেগুলো উঠাই তো চুলোটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে তরকারি, বাসি তরকারি আছে সেগুলো গরম করে নেব, ছেলে মেয়ের জন্য রান্না করব। রান্না করে তারপর থালা বাসন ধুতে যাব। তো দেখেন এই যে চুলোটা ধরে নিচ্ছি কাগজ কেটে। এখানে ছেলে এসে গেছে, দেখেন দুষ্টুমি করছে, সারাদিন অনেক দুষ্টুমি করে। এই যে ঝোড়ার ভিতরে পা দিয়ে, তারপর পা দিয়ে উঠে তারপর মাথার ভিতরে দিচ্ছে। তারপরে আমি তরকারিগুলো গরম করে নিচ্ছি, বাসি তরকারি। তারপর চলে আসলাম কলপারে থালা বাসন ধুতে, এই ঢাকনাগুলো পরিষ্কার করে তারপর হাঁড়ি পাতিল, থালা বাসন সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে ঘরের ভিতরে চলে আসলাম। ঘরের ভিতরে এসে বালিশ কেতা, তারপরে বিছানা গুছিয়ে তারপরে যে ঘরটা মুছে নিলাম।
এখানেও দেখেন সে যে ছেলে আসছে, ছেলে আসে ও কাজ করছে, বারবার ও আসছে, এসে ময়লা মাখিয়ে দিয়ে যাচ্ছে। আমি মুছতেছি আর ও ময়লা ময়লা দিয়ে যাচ্ছে। তারপর চুলোয় আসলাম, মনে করলাম বাইরে চুলাটা একটু লেপে নিই, রান্নাঘরটা পরিষ্কার করে নিই। তারপর চুলোটা লেপে পরিষ্কার করে নিলাম।